আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি বিক্রমপুরের ঐতিহ্যবাহী চাপটি মাত্র একটি কাঁচা আলু আর সুজি দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারেন এই স্বাস্থ্যকর খাবারটি। সাথে আরও থাকছে মুখে লেগে থাকার মতো নারকেলের চাটনির রেসিপি। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক কীভাবে আমি আজকের এই মজাদার চাপটিটা বানিয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIBE করে আমার পাশে থাকবেন। প্রথমে নারকেলের চাটনি বানিয়ে নিব। নারকেলের চাটনি বানানোর জন্য আমি এখানে একটা নারকেলের হাফ নারকেল নিয়েছি, ব্লেন্ডারে দিয়ে দিব। আদা হাফ ইঞ্চি নিয়েছি, এখন ব্লেন্ডারে আদাটাও দিয়ে দিব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ ভাজা চীনা বাদাম। এখন চীনা বাদামটাও আমি দিয়ে দিলাম। তারপরে তিনটা কাঁচামরিচ নিয়েছি, কাঁচা মরিচটাও দিয়ে দিলাম। তারপরে তিন টেবিল চামচ টক দই নিয়েছি, টক দইটাও দিয়ে দিলাম। তারপরে এক চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। তারপরে এখানে আমি নিয়েছি এক টুকরো লেবু নিয়েছি, এখন লেবুর রসটা দিয়ে দিব। তারপরে এখানে এক মুঠো ধনিয়া পাতা নিয়েছি, এখন ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে নেওয়া শেষ। তো এখন নারকেলের চাটনিটা একটা ফোড়ন দিব। তো ফোড়ন তৈরি করব, তার জন্য একটা চামচে দুই টেবিল চামচ সরিষার তেল গরম করে নিব। সরিষার তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে দুইটা শুকনো মরিচ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব হাফ টেবিল চামচ সরিষা। তো এখন এই পুরনটা নারকেলের চাটনির সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। বাস তৈরি হয়ে গেল মুখে লেগে থাকার মতো নারকেলের চাটনি। এই চাটনিটা কিন্তু খেতে ভীষণ মজার হয়েছে। চাপটি বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি, আলুটাকে এরকম কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এক ইঞ্চি আদা কুচি, তিনটা কাঁচামরিচ, তারপরে হাফ চা চামচ জিরা। এখন এগুলোকে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিব, আর কোনো প্রকারে পানি দিইনি আমি। তারপর এখানে এক কাপ সুজি নিয়েছি, এক কাপ সুজির সাথে এক কাপ পানি দিয়েছি। সুজি যতটুক নেবেন ততটুক পানি দিবেন। তো এখন এই সুজিগুলো ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পরে এখন আমি আলুর মিশ্রণটার সাথে খুব ভালো করে সুজিটাকে মিশিয়ে নিব। তো দিয়ে দিলাম সুজির মিশ্রণটা আলুর মিশ্রণের সাথে, এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখন কিছু উপকরণ অ্যাড করব। হাফ কাপ ময়দা, এক কাপ টক দই আর স্বাদ মতন লবণ, এক চা চামচ চিনি। চিনিটা চাইলে স্কিপ করতে পারেন, আর দিলে কিন্তু ভালো হয়, সুন্দর একটা কালার আসবে। তো এখন এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ব্যাটারটা, যাতে বেসনটা খুব ভালো করে মিশিয়ে যায়। তো আমার এখানে খুব ভালো করে মিশিয়ে নেওয়া শেষ। দেখতে পাচ্ছেন এই ব্যাটারটা কিন্তু এরকমই থাকবে, বেশি পাতলাও না বেশি ঘনও না, জাস্ট এরকম করে রাখতে হবে। তারপর দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন ব্যাটারটা এরকম হয়েছে। এক চা চামচ খাবার সোডা দিয়ে দিলাম। এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছু না, জাস্ট খাবার সোডাটাই দিতে হবে।
এখন চুলার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল, আর প্যানটা আগে গরম করে নিয়েছি। এখন তেলটা আমি ব্রাশ করে নিব চারপাশে, তারপর একটু পানি দিয়ে দিলাম। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি এই ব্যাটারটা দিয়ে দিব। একটা চামচ দিয়ে এরকম ব্যাটারটা দিয়ে এরকম গোল করে আমি চাপটির মতো বানিয়ে নিচ্ছি। তো গোল করে নিচ্ছি আর চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখেছি। তো এরকম করে চারপাশ মেলে দিলাম আর একটু তেল দিয়ে দিব যাতে উঠে আসে খুব সহজে। তো তেলটা দিয়ে দিলাম আর চারপাশে আমি মেলে দিব। তো এখন এরকম করে উঠিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। তো এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসে গেছে। এখন চুলা থেকে আমি নামিয়ে নিব। এখন আমি আরেকটা বানাবো মশলা। তো কি মশলা দিয়ে বানাবো দেখতে থাকুন। তো এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে একই প্যানে আমি দিয়ে দিলাম চামচে করে এরকম করে চারপাশে মেলে নিব। এরকম মেলে নেওয়ার পরে চুলার আঁচটা আমি আগে যেরকম রেখেছি মিডিয়ামে এরকমই রেখেছি। এখন এর উপরে কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে এরকম করে দিয়ে দিব। তারপরে সামান্য একটু তেল দিয়ে দিব। ওটা আর আমি দেখাইনি, এটা স্কিপ হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন হয়ে গেছে কি সুন্দর একটা কালার, বাস কি সুন্দর। এই চাপটির রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা একবার বানিয়ে খাবেন। আর এটা কিন্তু নারকেলের চাটনি দিয়ে খেতে ভীষণ মজা হয়। আপনারা যদি সময় না থাকে নারকেলের চাটনি বানানো, আর আপনাদের পছন্দ মতো যে কোনো ভর্তা দিয়ে এটা বানাতে পারেন। শুটকির ভর্তা, সরিষার ভর্তা, জুরা মাংস দিয়েও এটা খেতে ভীষণ মজার হয়। তো আজকের ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।